আসসালামু আলাইকুম, আব্বু আম্মুরা। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ গল্প শেয়ার করব। এটা হয়তো আপনাদের ঘরেও ঘটছে। ভাবুন তো, ৫ বছরের একটা ছোট্ট মেয়ে, যে মোবাইল ছাড়া কিছুই বোঝে না। চেনা চেনা লাগছে? আব্বু আম্মু যতই বোঝাক, সে শুনতেই চায় না। পুরো দুনিয়া এখন তার মোবাইলের পর্দায়। এবার ভাবুন তার স্কুলে যাওয়ার প্রথম দিন। ব্ল্যাকবোর্ডে কি লেখা, দূরের জিনিসপত্র কিছুই সে দেখতে পায় না। আব্বু আম্মু তাকে ডাক্তারের কাছে নিয়ে আয়, আর কি দেখা গেল? মোটা চশমা লাগবে তার। এ মুখটা ছিল ঝকঝকে, এখন সেই মুখটা চশমার আড়ালে। আব্বু আম্মুর মনটা ভেঙে যায়। ছোট্ট মেয়েটির এখন অনুশোচনা হচ্ছে, চশমা ছাড়া আগের মতো থাকতে চায় সে। আব্বু আম্মুর কথা শুনলেই বাক্সিটা কি ছিল? তাই আব্বু আম্মুরা, আমাদের সতর্ক থাকতে হবে। বাচ্চাদের মোবাইলের সময় কমিয়ে দিতে হবে, অন্য খেলাধুলায় উৎসাহ দিতে হবে। এটা তাদের ভালোর জন্য, তাদের ভবিষ্যতের জন্য অনেক জরুরি। মনে রাখবেন, বাচ্চাদের আমাদের দেখিয়ে দিতে হবে সঠিক পথ। চলুন, আমরা আমাদের ছোট্টদের জন্য একটি সুন্দর ও সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করি। পরবর্তী সময় পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে থাকবেন।